আসসালামু আলাইকুম। আজকে আপনাদের ভীষণ মজার একটা আইসক্রিম তৈরি করে দেখাবো। কাঁচা আম দিয়ে ঘরে খুব সহজে এই আইসক্রিমটা তৈরি করতে পারেন। গরমে এই আইসক্রিম আপনাকে রিফ্রেশ করে দেবে স্বস্তি। এটা খেতে যেমন মজার, সেই সাথে স্বাস্থ্যকরও। ছোট বড় সবাই পছন্দ করবে। চলুন একদম সহজে আইসক্রিম তৈরির প্রসেস দেখিয়ে দিই। প্রথমে এখানে আমি দুইটা বড় সাইজের কাঁচা আম কেটে নিয়েছি। আমের খোসা ফেলে এরপর টুকরা করে কেটে নিয়েছি। ভিতরে যে আটি আছে সেটা ফেলে দিয়েছি। এখন আমগুলো একটা প্যানে দিয়ে দিচ্ছি। সাথে দিচ্ছি এক চা চামচ লবণ। এরপর দিচ্ছি আধা লিটার পানি। এবার মিডিয়াম আঁচে চুলা জ্বালিয়ে আম সেদ্ধ করে নিব। অনেকে আম সেদ্ধ করার সময় খোসা সহ সেদ্ধ করে, এটা করবেন না। এর ফলে আমের কষের ও খোসার একটা গন্ধ থেকে যায়, আইসক্রিম খেতে মোটেও ভালো লাগে না। তাই আমের খোসা ফেলে এরপর সেদ্ধ করবেন। ছয় সাত মিনিট পর দেখুন পানি ফুটে উঠেছে। কাঁচা আম দ্রুত সেদ্ধ হয়ে যায়। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। সব কিছু ঠান্ডা হওয়ার পর আমের আটির শক্ত অংশ ফেলে দিতে হবে। আমি হাত দিয়ে কচলে আটির শক্ত অংশ আলাদা করে ফেলে দিচ্ছি। এরপর আম ও পানি একটা জুস জারে নিয়ে নিচ্ছি। সাথে দিচ্ছি চিনি, হাফ কাপের মতো দিচ্ছি। আপনারা চিনি আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। এরপর দিচ্ছি এক চা চামচ বিট লবণ। দিচ্ছি কিছু পুদিনা পাতা। পুদিনা পাতা না থাকলে আপনারা এর পরিবর্তে ধনিয়া পাতাও দিতে পারেন। আপনারা চাইলে কিছুটা লেবুর রসও দিতে পারেন। এখন সব কিছু খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। দেখুন আমি সব কিছু ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এ পর্যায়ে চেক করে নিতে পারেন লবণ ও চিনির পরিমাণ ঠিক আছে কিনা, লাগলে অ্যাড করে নেবেন। আমি চেক করেছি সব একদম পারফেক্ট আছে। এখন মিশ্রণটা আইসক্রিমের মোল্ডে ঢেলে নিব। বাজারে আপনারা অনেক রকম আইসক্রিমের মোল্ড কিনতে পাবেন। আপনাদের পছন্দ মতো মোল্ডে আইসক্রিম সেট করবেন। মিশ্রণ মোল্ডে ঢেলে কাঠি দিয়ে দিব। আমি এ মোল্ডে চারটা ও অন্য মোল্ডে বাকিগুলো সেট করব। মিশ্রণ দিয়ে মোল্ড ফ্রিজের ডিপে চব্বিশ ঘন্টা রাখবেন। চব্বিশ ঘন্টা রাখলে মিশ্রণটা পারফেক্টভাবে জমে যাবে।
চব্বিশ ঘন্টা পর আমি আইসক্রিমের মোল্ড ডিপ থেকে বের করে নিয়েছি। এখন মোল্ড থেকে আইসক্রিম বের করব। ডিপ থেকে বের করে টান দিলেই কিন্তু আইসক্রিম মোল্ড থেকে বের হবে না। আইসক্রিম মোল্ড থেকে বের করার ছোট একটা টেকনিক আছে। সেজন্য একটা পাত্রে স্বাভাবিক তাপমাত্রার পানি নিয়েছি। এরপর মোল্ড পানিতে তিরিশ সেকেন্ডের মতো ভিজিয়ে রাখবো। এতে আইসক্রিম মোল্ড থেকে আলাদা হয়ে আসবে।
ওই যে এদিকে গেলাম, এটা।
এরপর কাঠি ধরে টান দিলেই আইসক্রিম মোল্ড থেকে বের হয়ে আসবে। এই আইসক্রিম না খেলে বুঝবেন না এটা কতটা মজার হয়। গরমে স্বস্তি পেতে এভাবে ভীষণ মজার আইসক্রিম ঘরে তৈরি করে নিতে পারেন। এটা স্বাস্থ্যকর। এছাড়া ছোট বড় সবাই খুব পছন্দ করবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।